অনেক ছেলেদেরই খেয়াল করে দেখবেন তাদের এই চেস্টে প্রচুর পরিমাণে ফ্যাট জমে থাকে এবং এই চেস্টটা ঝুলে যায়, যেটাকে আমরা সংক্ষেপে বলি ম্যান বুবস। তো ওটা রিডিউস করার জন্য কয়েকটা exercise দেখিয়ে দেবো। আশা করি exercise গুলো যদি ট্রাই করতে পারেন তাহলে এটা থেকে অনেকটাই পরিত্রাণ পাওয়া যাবে। প্রথম exercise টা হচ্ছে হাতটা এভাবে ধরবেন, ধরে এরকম করবেন, 1 2 3 4 5। অবশ্যই শ্বাস প্রশ্বাস নেবেন। আর এই যে যেটা করছি 5টা, এটা আপনি 10 থেকে 15 হাজার রেপুটেশন দিয়ে 4 সেট করবেন। তারপরে করবেন এরকম 1 2 3 4 5, এইটা 10 থেকে 15টা করে 4 সেট করবেন। তারপরে করবেন চেস্ট ফ্লাই, 1 2 3 4 5। ফোর যে exercise টা করবেন সেটা হচ্ছে এরকম এরকম ধরবেন চেস্টটা, 1 2 3 4 5। তো এই সিম্পল 4টা exercise যদি আপনি করতে পারেন তাহলে আপনার চেস্টে যে ফ্যাটটা থাকে এটা অনেকটা রিডিউস হয়ে যাবে। আর চর্বি জাতীয় এবং তেলে ভাজা খাবারগুলো অবশ্যই আপনি অ্যাভয়েড করবেন এবং চিনিযুক্ত খাবার থেকে অবশ্যই দূরে থাকবেন। ধন্যবাদ সকলকে।